নমস্কার, আজকে আরও একটি মঙ্গলবারের দুপুর আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি সুন্দর কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে আমার ঝুলি থেকে। কবিতাটি সুন্দর তো হ্যাঁ, হয়তো আমার লেখনী, আমি তো সুন্দর আমার লেখাটা, মানে আমি যতটা এফর্ট দিয়ে লিখি সেক্ষেত্রে তো আমার লেখা আমার কাছে একটা সাধনার মতো। সো সেক্ষেত্রে আমার কাছে তো এর সৌন্দর্য থাকবেই। এবার আপনাদের কতটা শুনতে ভালো লাগছে সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। আপনারা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তবে আজকের যে কবিতাটি, এটাও মানুষের একটা নিত্য নৈমিত্তিক সমস্যার মতো হয়ে গেছে। আজকালকার দিনে ফাস্ট ফুড খাওয়ার প্রবণতাটা এতটা বেশি আমাদের সবার মধ্যে, কাজেই এই জিনিসটা আমাদের একটা কি বলবো, আমাদের একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এটা কখনোই ভাববেন না বডি শেমিং নিয়ে কবিতা, কারণ বডি শেমিং নিয়ে এর আগেও আমি একটা কবিতা লিখেছি। এটা অবশ্যই আমাদের যে এই জিনিসটার ফলে আমাদের যে ফ্রাস্ট্রেশনটা হয় বা আমাদের যে ইরিটেশনটা হয় বা এটা আমাদের শরীর থেকে সরাতে আমাদের যে এফার্টটা দিতে হয় সেটিকে মাথায় রেখে, সেটিকে সেই এফার্টটাকে মাথায় রেখেই সেটিকে স্যালিউট জানানোর জন্য আমার এই কবিতা। আমরা প্রত্যেকেই চেষ্টা করি যাতে আমাদের সবাইকে প্রেজেন্টেবল লাগে, সুন্দর লাগে দেখতে। সবাই নিজের শরীরকে ভালোবাসে, সবাই চায় নিজের শরীর দেখতে ভালো থেকেও বড় কথা শরীর সুস্থতা, শরীরের সুস্থতা। তো ওই জিনিসটা আমাদের যাতে সবার শরীরে থাকে সেটাই কাম্য। সেই বেস করেই আমার কবিতাটা লেখা, এটিকে কেউ অন্যভাবে নেবেন না। আজকে আমার লেখা কবিতা হচ্ছে মোটা থেকে রোগা হওয়া বড় ঝক্কি। কাল সকালে উঠে জিমে যাব, হতে হবেই রোগা। লাল পোশাকটা কত যেন মাপ ছিল, কিনতেই হবে, ফিট করতেই হবে নিজের গায়ে হয়ে রোগা সোগা। উড়ি বাবা, দিনে দিনে কত মোটা হয়ে গেছি, মনে মনে বলে সরমা নিজেকে দেখে আয়নায়। ভাত বন্ধ, আলু বন্ধ, বন্ধ ভাজাভুজি, বন্ধ মিষ্টি, বন্ধ সফট ড্রিঙ্ক, বন্ধ প্যাকেজড ফুড, বন্ধ ফাস্ট ফুড, ঠান্ডা জিনিস তাও বন্ধ, মিষ্টি কেক সবই বন্ধ, যাতে বাড়ে জিভের স্বাদ আর মনের সুখ। তবে মাঝ সকালে কোন রান্নার যেন নিচ্ছে প্রস্তুতি, কে জানে আজ কি বানায়।
সে যা করে করুক গে, আমি আজ বলে দেব স্পষ্ট, আমার খাওয়ার রুটিন আজ থেকেই চেঞ্জ, আমার হবে না কোনো কষ্ট। যাই বাবা, বলে দি মাকে গিয়ে কিচেনে। যেই না গেছি বলতে মাকে, বলে আয় সরমা, কি করে বিরিয়ানি বানায় শিখে নে। কি বলো মা, আজ ঘরে তৈরি হচ্ছে বিরিয়ানি? যাক বাবা, কাল থেকেই বরং যাব করতে জগিং আর ওয়ার্কআউট। আজ মনে বিরিয়ানি খাওয়ার উঠেছে শাউট। উফ, কি ঝক্কি মোটা থেকে রোগা হওয়া। যাক বাবা, অত ভেবে কাজ নেই, মনে মনে হাসে সরমা, বলে আমি কত জ্ঞানী। ধন্যবাদ। আজকে আমার কবিতা সেই সব মানুষকে নিয়ে লেখা যারা খেতে বড় ভালোবাসেন, বড় ফুডি, তাতে কিছুটা কেয়ার ফ্রি ভাবেই বলেন যে আগে খেয়ে নি পরে দেখা যাবে। এরকম এরকম মানুষজনও আছে, তারা খেতে ভালোবাসে, এটা তাদের কোনো দোষ নয়, এটা তাদের ক্যারেক্টারিস্টিক, এটা তাদের চরিত্র, সেই হিসেবে আমরা মানুষকে জাজ করতে পারি না। কিন্তু অবশ্যই হ্যাঁ, প্রত্যেকের শরীরের ফিটনেসের প্রতি যত্ন করাটা খুব দরকার, শরীরের প্রতি যত্ন করাটা খুব দরকার ওল্ড এজ অব্দি ভালো থাকতে গেলে। অবশ্যই অনেক মানুষ আছেন যারা কেয়ার ফ্রি ভাবে বাঁচতে ভালোবাসেন, যা হবে দেখা যাবে ভবিষ্যতে। কিন্তু ভবিষ্যৎকে সুস্থ স্বাভাবিক করতে গেলে আমাদের তো এই বর্তমান দিন থেকেই তার প্রস্তুতিটা নিতে হয়। তো সেই কথাটি মাথায় রেখেই আজকে আমার কবিতাটি লেখা। কিছুটা যদি হ্যাঁ বলেন মানুষের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করা, কিছুটা যদি হয়ে থাকে আমার কবিতার মাধ্যমে, যদি কারুর এতটুকু ভালো হয়ে থাকে, অবশ্যই এটা কেউ নিজের মনের মধ্যে নেবেন না, কারণ কবিতার স্বার্থে আমি যে কোনো একটা র্যান্ডম নাম ইউজ করেছি, সেটা আমি অনেক কবিতার ক্ষেত্রেই করে থাকি। অবশ্যই সেটার সঙ্গে যদি কারোর মিল থেকে থাকে, I am extremely sorry, আগে থেকেই আমি ক্ষমা প্রার্থী অবশ্যই। আর যদি কারোর উপকার হয়ে থাকে আমার কবিতা থেকে, তাহলে তো আমি ভীষণই খুশি হব যে আমি একজন মানুষেরও কাজে আসতে পেরেছি। তো সেটা দেখুন, সবার কাজ করার পদ্ধতি আলাদা, প্রত্যেকের উপকার করার মানসিকতা মানবিকতা আলাদা। এবার কে কিভাবে বিষয়টাকে নেবেন, কে কিভাবে জাজ করবেন, সেটা সম্পূর্ণ তার উপর নির্ভর করে।
আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে জিনিসটা লিখেছি। আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে আমার যেটা ঠিক মনে হয় আমি সেটাই করি। প্রত্যেকটা মানুষের নিজস্বতা থাকাটাও খুব দরকার। আবার অনেক সময় গো উইথ the flow করতে হয়। সো এটা আমার নিজের তরফ থেকে একটা এফোর্ট বলতে পারেন। সো আপনাদের যদি কবিতাটা ভালো লেগে থাকে, অনেক ভারী ভারী কথা বলে ফেলেছি, জিনিসটাকে একটু লাইটলি বলি যে অবশ্যই আপনারা শুনবেন কবিতাটা, যদি একদম কবিতার মতো করে শুনবেন, কেউ নিজের মনে লাগাবেন না যদি কোনো ক্ষেত্রে মিল হয়েও থাকে। আর আমি তো আগে থেকেই ক্ষমা চেয়ে নিয়েছি আপনাদের কাছে, কারণ আমার বলার বাচনভঙ্গিতেও যদি প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রেও হয়তো কিরকম ঠিক লাগছে কবিতাটা আপনাদের কাছে, কিভাবে ডেলিভার, যেভাবে আমি বলছি সেভাবেই ডেলিভার হবে, কিন্তু শ্রুতিমধুর লাগছে কিনা সেটা তো আমি নিজে নিজের কবিতা শুনে বুঝতে পারবো না। সেক্ষেত্রে আপনারা যদি কমেন্ট সেকশনে জানান কিরকম লাগছে তাহলে আমি সেটা বুঝতে পারি। আর অবশ্যই বলবো যে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আপনারা শোনেন তবেই চ্যানেলটিকে, কবিতাটিকে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও কবিতাটি শুনতে পারে। আর তাদেরও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না। আর কবিতার বিষয়বস্তু সাজেস্ট করতে পারেন, যদি ভালো মানে আমি বুঝতে পারি যে আমি লিখতে পারবো তাহলে আমি অবশ্যই লিখবো। আর আমার কমেন্ট সেকশনের ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টে সমস্ত রকমের আমার চ্যানেলস, আমার পেজেস এর লিঙ্কস দেওয়া থাকবে, ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চেক আউট করতে পারেন। আমি ইনস্টাগ্রামেও ক্লিপিংস ছেড়ে থাকি, সেখানেও আমাকে চেক আউট করতে পারেন। ভালো লাগলে ফলো করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ থেকে কেউ দেখলে সে পেজগুলিকে ফলো করতে ভুলবেন না। আমার অপুস পোয়েটিক ফ্লেভার্স এবং অ্যাভিয়ান্স অ্যাভিনিউ নামে দুটি চ্যানেল এবং দুটি পেজ রয়েছে। আপনারা জানেন অপুস পোয়েটিক ফ্লেভার্সে আমি কবিতা ছেড়ে থাকি এবং আভিয়ান্স অ্যাভিনিউতে আমি বিভিন্ন রকমের কার্টুনস ছেড়ে থাকি প্রত্যেকের সমস্ত বয়সের মানুষের জন্য। সেটিকে যদি ভালো লাগে সেটিকে চেক আউট করবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখেন ফলো করতে ভুলবেন না। আর একটা কথা বলবো যে আমার আরো একটি পেজ রয়েছে ক্রিয়েটিভ অর্পিতা নামে, সেখানে আমি আমার হ্যান্ডক্রাফটের জিনিস, আমার পিকচার্স, আমার হ্যান্ড পেইন্টেড জিনিসপত্র, আমার ডান্সিং ছেড়ে থাকি। সেই পেজটিকে যদি ভালো লাগে দেখে ফলো করতে ভুলবেন না। আরো কোনো একটা মঙ্গলবার আরো একটা সুন্দর কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে আমি আবারও চলে আসবো আমার ঝুলি থেকে। ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর নিজেরাও ভালো থাকবেন। আজকের জন্য ধন্যবাদ, টাটা।